পরিবারকে নিয়ে kharchi মেলায় যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল ১১ মাস বয়সী এক শিশুকন্যার। নাম বিপাশা সাহা, বাড়ি কালীবাজার এলাকায়। জানা যায়, কালীবাজার নিবাসী বাপন সাহা বৃহস্পতিবার রাত প্রায় ১টায় নিজের অটো নিয়ে পরিবারের লোকজনদের সাথে নিয়ে kharchi মেলায় যাচ্ছিলেন। হঠাৎই কাশীপুর এলাকায় আসতেই একটি বাসের সাথে অটো গাড়িটি দুর্ঘটনার শিকার হয় এবং রাস্তার পাশে উল্টে যায়। অটোতে থাকা আহত লোকজনদের এলাকাবাসীর সাহায্যে জিবি হাসপাতালে আনা হয়। দুর্ঘটনায় গুরুতর আহত হয় অটো চালক বাপন সাহার ১১ মাসের কন্যা বিপাশা সাহা। শিশুকন্যার অবস্থা এতটাই গুরুতর ছিল যে তাকে আইসিইউতে রাখতে হয়েছিল, কিন্তু আজ সকালে মৃত্যুর কাছে হার মানে বিপাশা। ঘটনায় কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। ঘটনার বিবরণ দিতে গিয়ে পরিবারের লোকজন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন।
গত পরশুদিন তারা বাড়ি থেকে বের হয়েছিল তিনজন অটো নিয়ে kharchi mela যাওয়ার জন্য। তো kharchi mela যাওয়ার পথে কাশীপুরে একটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষের দুর্ঘটনা ঘটে। তাতে তারা দুজন জিবি হাসপাতালে ভর্তি আছে। একজন ছিল ট্রমা সেন্টার, আর একজন শিশু যে ছিল বিপাশা সাহা, আইসিইউতে ছিল শিশু ওয়ার্ডে। তো দুদিন চিকিৎসার পরে আজকে সকালবেলা ও মারা যায়।
তো আজকে কোন সময় মৃত্যু হয়েছে বাচ্চাটা?
রাত্রি 2টা 30 মিনিট নাগাদ মৃত্যু হয়েছে।
তারা অটো গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিল?
তারা অটো গাড়ি নিয়ে বাড়ি থেকে kharchi মেলার উদ্দেশ্যে যাচ্ছিল। যাওয়ার পথে কাশীপুরে দুর্ঘটনাটি ঘটেছে।
তো পরে আপনারা কিভাবে খবর পেলেন?
এটা আমার বাপন সাহা যিনি আছে, ওটা আমার বোনের জামাই, বিপাশা সাহা যার মৃত্যু হয়েছে আমার ভাগ্নি। তো দুর্ঘটনার কিছুক্ষণ পরে আমি খবর পাই। খবর পেয়ে আমি তৎক্ষণাৎ জিবি হাসপাতালে ছুটে আসি আর কি।
ঘটনার পর তাদেরকে মানে কে এনেছে জিবি হাসপাতাল?
আমরাও সঠিকভাবে বলতে পারবো না কে এনেছে, হয়তোবা প্রত্যক্ষদর্শী যারা এখানে ছিল তার থেকে কেউ এনেছে।
বর্তমানে আপনার বোনের জামাইয়ের অবস্থা কীরকম?
বর্তমানে বোনের জামাইয়ের অবস্থা বেশি একটা ভালোও না। তারপরে এখন ট্রমা সেন্টারে ভর্তি আছে। এখন আমরা ট্রমা সেন্টার থেকে কিছুক্ষণের জন্য ওর মেয়ের চেহারাটা দেখার জন্য ছুটে নিয়ে বাড়ি নিয়ে গেছি।
তো এই যে বাচ্চাটা যে মানে জিবি হাসপাতালে কতদিন চিকিৎসাধীন আছিল?
গত বৃহস্পতিবার থেকে চিকিৎসাধীন আছিল। বৃহস্পতিবারে আনা হয়েছিল, শুক্রবার, কালকে শুক্রবার রাত্র 2টা 30 মিনিট নাগাদ মৃত্যু হয়েছে।
এটা কি প্রথম বাচ্চা তাদের?
হ্যাঁ, এটা তাদের প্রথম বাচ্চা।
বয়সটা কত বললেন?
11 মাস।
নামটা কি?
নামটা হয়েছে বিপাশা সাহা।
বাড়ি?
বাড়ি হয়েছে কালীবাজার।
বাবার নাম?
বাবার নাম Bapan Saha।
Bureau report, Planet Tripura news.